হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি bamboo chicken বানাবো। প্রথমে আমি বাম্বুগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার বাম্বুগুলো ধুয়ে নিলাম। এবার চিকেনগুলো ধুয়ে নিলাম। চিকেনগুলো আমি একটু বড় বড় সাইজ করে কেটেছি। এবার ধুয়ে নেব গোটা গোটা পেঁয়াজ আর ডুমো ডুমো করে কাটা আলুগুলো। এবার চিকেনটা রান্না করার জন্য লাগবে মশলা। তো মশলা বেটে নিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে জিরে। এবার একটা প্লেটে নিয়ে নেব চিকেনগুলো আর নিয়ে নেব বাম্বুগুলো, আলু, পেঁয়াজ, বেটে রাখা মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো আর নিয়ে নেব স্বাদ মতো লেবু রস। এবার দিয়ে দেব অল্প পরিমাণ সর্ষে তেল। দিয়ে ভালো করে সবগুলো একসাথে মেখে নেব। মেখে নিয়ে প্রায় 1 ঘন্টার মতো চিকেনগুলো রেস্টে রেখে দেব। এবার একটা কড়াইতে তেল দিয়ে তাতে দিয়ে দেব তেজপাতা আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে এবার দিয়ে দেব ধনে আর জিরের গুঁড়ো। দিয়ে একটু মশলাটাকে ভেজে এবার রেস্টে রাখা চিকেনগুলো পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দেব। দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে কড়াইটাকে একটা ঢাকার সাহায্যে ঢেকে দেব। ঢেকে প্রায় আধা ঘন্টা রেখে দেব। রেখে ঢাকাটা তুলে নেব। নিয়ে দেখব চিকেনটা সেদ্ধ হয়েছে কিনা। দেখছি আর একটু সেদ্ধ লাগবো, তো আবার ঢাকাটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকাটা আবার তুলে নিলাম। তুলে নিয়ে এবার ভালো করে চিকেনগুলো কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিকেনটা থেকে তেল বের হবে। তো এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে আবারও 2-3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে ভালো করে সেদ্ধ হয়। এবার বেটে নেব গরম মশলা। বেটে চিকেনগুলোর মধ্যে গরম মশলাটা দিয়ে দেব। দিয়ে 2-3 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নেব। বাস, রেডি হয়ে গেল bamboo chicken. গরম গরম ভাতের সাথেও খেতে অনেক বেশি টেস্টি, রুটি পরোটার সাথেও খেতে অনেক বেশি টেস্টি লাগে। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। Tata, bye bye.